জুলাই সনদ জুলাই ঘোষণা পত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারই অবৈধ সরকার হিসাবে জনগণের কাছে বিবেচিত হবে সংগ্রামী ভাড়া পার্সেন্ট মানুষ পিয়াল পদ্ধতির মাধ্যমে নির্বাচন চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কোন কারণে তেয়াত্তর পার্সেন্ট

সেই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই সনদ জুলাই ঘোষণা পত্রের আইনগত ভিত্তি যদি না দেন তাহলে অন্তর্বর্তীকালীন সরকারই অবৈধ সরকার হিসাবে জনগণের কাছে বিবেচিত হবে সংগ্রামী ভাইয়ের আমার যে যুগপথ কর্মসূচি ঘোষণা হয়েছে তিন দিনের কর্মসূচি আজকে প্রথম দিন সমাবেশ দ্বিতীয় দিন উনিশ তারিখ সারা বাংলাদেশের বিভাগীয় শহরে সমাবেশ এবং মিছিল হবে ২৬ তারিখ উপজেলা এবং জেলায় জেলায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হবে আমরা আন্দোলন সংগ্রামকে সফল করেই অন্তর্বর্তীকালীন সরকারকে জনাকাঙ্ক্ষা পূরণে পাঁচ দফা দাবি আদায় বাধ্য করবো আমরা ইনশাআল্লাহ আমরা আন্দোলন শুরু করেছি আন্দোলন কাকে বলে কত প্রকার কি কি অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ার করতে চাই আমরা আপনাদের বাস ভবন ঘেরাও করতে দ্বিধাবোধ কর তখন পালানোর জায়গা পাবেন না সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ